পরিমাণে ঘুড়ি ওড়ায়। মকর সংক্রান্তি কালকে চলে গেছে, যাই হোক আজকে এখানে বিশাল পরিমাণে ঘুড়ি ওড়ায়। তো সেই ঘুড়ি ওড়ানোটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো জিনিসটা। আমি ব্যাক ক্যামেরাটা করছি, তো দেখো এখানে বিশাল পরিমাণে ভিড় আছে, সমস্ত জায়গায় পিকনিক হচ্ছে, প্লাস ঘুড়ি উড়ছে। আর ঘুড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে আমাদের এখান থেকে দুটো ঘুড়ি এই মুহূর্তে বেড়েছিল, হু হু করে কেটে গেল। আর এখানে আমাদের পিকনিক সেট আপ করা হয়েছে। আর আদার্স আউটসাইড গুলো দেখো তোমরা, মানে চারিদিকে কিন্তু পিকনিকের জায়গা করা রয়েছে। আর বাইরে দিকে ওদিক দিয়ে সুতো চলে যাচ্ছে। যাই হোক পিকনিকের জায়গাটা দেখো শুধু, এই পার্টটা একটা আছে, আর একটা হচ্ছে গিয়ে ওই পার্টটায়, ওই পার্টটাও তোমাদেরকে দেখাবো। আর যারা দেখতে এই মুহূর্তে দেখছো না বা পরে দেখবে, এর একখানা লম্বা ব্লগ আসবে, ব্লগটা আমার রাজুর দুনিয়া চ্যানেলে আসবে, ওইটা কিন্তু অবশ্যই দেখবে। তাছাড়া এখানে দেখো ঘুড়ি, ওইদিকে বিশাল পরিমাণে বক্স বাজছে। আর এই যে এখানে আমাদের খাবার দাবার সব রেডি হয়ে গেছে, যদিও আমরা বাড়ি থেকে তৈরি করে নিয়ে এসেছি, কারণ এখানটায় রেডি করতে গেলে ঘুড়ি মেন আমাদের লক্ষ্য ছিল যে ঘুড়ি ওড়াবো, তো সেইটার জন্যই আসা। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু বিশাল পরিমাণে ভিড় আছে, চারিদিকে বিশাল বিশাল ভিড়। জানি না তোমাদের দেখাতে পাচ্ছি কিনা, কারণ এখানটা বিশাল পরিমাণে রোদ রয়েছে, যেই কারণে আমিও ঠিকভাবে বুঝতে পারছি না। এই রাস্তা বরাবর কিন্তু বিশাল পরিমাণে দেখো একটা পিকনিক, মানে চারিদিকে পিকনিক, কোনটা দেখাবো, ওই পারে রাস্তার ওই পারে তো আরো রয়েছে, মানে চারিদিকেই কিছু না কিছু হয়ে যাচ্ছে।
फिल्मी गाने के नए वीडियोस को देखने के लिए सब्सक्राइब करें।
শুধু দেখো এদিকে বক্স বাজছে, ওইদিকে বক্স বাজছে, মানে বক্সে বক্স চারিদিকে, আর চারিদিকে ঘুড়ি। মানে এইটা একটা এখানকার জন্য মহা উৎসব যাকে বলে, বিশাল পরিমাণে উৎসবে পালন করায়, আর সবাই ঘুরিয়ে ওড়ায় খুব আনন্দে। আর সেই দেখেই আমিও চলে এসেছিলাম। আর যেটা এসছি তোমাদের সাথে শেয়ার করবো না, এটা তো একদমই হয় না। ওইদিকে একটা বড় ডিজে সেট আপ বাজছে, যেটা আমি এখন ওই সামনে যাচ্ছি না, পরে গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর রাস্তার ওই পারে একটা বাজছিল, এদিকে দেখো ঘুড়ি উড়ছে, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না বন্ধুরা, তার জন্য দুঃখিত না দেখতে, কারণ আমি নিজেই দেখতে পাচ্ছি না এখান থেকে কিছু বুঝতে পারা যাচ্ছে কিনা।
এদিকে দেখো মানে কাতারে কাতারে লোক কিন্তু যাচ্ছে, যে যার জায়গা দখল করা নিয়ে ব্যস্ত আছে, যে যার জায়গা দখল করতে হবে, কারণ মাঠের মধ্যে তো খোলা মাঠের মধ্যে যে যেখানে পারবে। আর এটা হচ্ছে কি নবান্ন উৎসব সম্পর্কেই মানে মানে ওতেই হয় নবান্ন উৎসবের। ওইদিকে কিন্তু আরো বিশাল পরিমাণে ভিড় আছে। তো এইখান থেকে এটা ওইদিকে দেখো এক ট্রলি ঘুরে যাচ্ছে, এদের ট্রলিটাই দেখো এক ট্রলি ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, মানে ঘুরিয়ে ওড়ানোর এত ক্রেজ।
তোল ভিডিওটা। ওই ছেলেটা মাথায় করে নিয়ে যাচ্ছে দেখ।
তারপর এদিকে দেখো ঘুড়ি বান্ডিল বান্ডিল ঘুড়ি যাচ্ছে, বান্ডিল বান্ডিল,
মানে বলে দিচ্ছি এরা ঘুড়ি সব কেটে যাবে, এরা পচা সুতো এনেছে, ওই জন্য এরা এত ঘুড়ি এনেছে। আমরা ঘুড়ি আনিনি, আমরা সব লুটে উড়াবো।
এরা লুটে সব লুটে ওড়ানো চাহিদা এসছে। যাই হোক ওটাই কিন্তু মজা, এখানে ওটাই মজার জন্যই আসে সব। দেখো এই কালো ঘুড়িটা আমাদের বেড়েছে, আহ দেখি কাটতে পারছি কিনা, কিন্তু বিশাল পরিমাণে রোদ।
আর কষ্ট করে কষ্ট করে পয়সা দিয়ে আমরা বক্স ভাড়া করিনি, দুনিয়ার বক্স আছে, কোনো অসুবিধা নেই, ফ্রিতে গান শুনে নিচ্ছি আমরা।
হ্যাঁ, কারণ এখানে বক্স ওখানে বক্স, মানে চারিদিকে সবাই এখানে লোকাল লোক। হ্যাঁ কেটে গেছে, মোটা কেটে গেছে, ওই দেখো মোটাকে,
ও বিশ্বকর্মা পুজোর সময় দেখিয়েছি, বিশ্বকর্মা পুজোর সময় দেখিয়েছি, ও কেটে গেছে, এখানেও কেটে যাচ্ছে, ওর নামই কাটা হিসেব মতো।
ও কোনো কাজের না। তো বন্ধুরা আপাতত এখানে আমি রেখে দিচ্ছি, যেহেতু আমাকে আরো ব্লগ করতে হবে। তোমরা কিন্তু রাজুর দুনিয়া চ্যানেলে গিয়ে অবশ্যই ভিজিট করবে, পুরো ব্লগটা আসবে, দেখতে পাবে, খুব ভালো লাগবে, খুব ভালো মজা পাবে। কারণ আমি এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার সামনে সব প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করতেই হবে, কারণ তোমাদের লাইক কমেন্ট শেয়ারের ভালোবাসাতে কিন্তু আমি এরকম ভিডিও আরও বানাতে পারি, মানে মন থেকে সাহস পাই। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করছি।